আজকে মাস্ক পরে হেয়ার প্যাকগুলো বানাবো, কেন বানাবো সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো আসলে অনেকে আছে অনেক ভালো চোখে দেখে মানুষকে, তো একটা আপু আমাকে সেভাবেই কমেন্ট করছে।
আজকেও হচ্ছে হেয়ার প্যাকের অর্ডার আসছে, আগে যেগুলো করছিলাম সেগুলো বিক্রি হয়ে গেছে। তো আমাকে একটা আপু বলছে যে আপু এই কাজটা করার সময় মাস্ক পরে হচ্ছে প্যাকেটগুলো করবেন। তো সেই আপুটার কথা শুনে আমি সত্যি মাস্ক পরে নিলাম, কারণ আপুটার কমেন্ট আমার ভালো লাগছে যে আসলে নাকের মধ্যে খুব যায় এগুলো। তো মাস্ক পরে এখন প্যাকেটগুলো করে নেব। তো হেয়ার প্যাকটা কিন্তু সত্যি অনেক ভালো, অনেক অর্ডারই আসে আমার, সেগুলো সেল করি, সাথে সাথে বানিয়ে দেই। আর এখানে অনেক রকম উপকরণ দিয়ে আমি হেয়ার প্যাকটা তৈরি করি, আমার নিজস্ব প্রোডাক্ট, এটা হার্বাল প্রোডাক্ট। তো কেউ নিতে ইচ্ছে করলে ইনবক্সে নক দিবেন। তো সবগুলো উপকরণ দিয়ে, এখানে কিন্তু অনেক রকম উপকরণ আছে, আমি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, তারপর প্যাকেট করব। আর এটা হচ্ছে আমার মনোগ্রাম হেমি হেয়ার প্যাক। তো সবগুলো মিশিয়ে নিচ্ছি। আমি নেওয়াতে উপকার পাওয়ার পরে আমি ভাবছি যে এই জিনিসটা আমি বাজারজাত করব। তো যে নিচে যাবৎ তারা সবাই খুব পছন্দ করছে, তারা বলে যে আসলে হেয়ার প্যাকটা অনেক ভালো। এবং এই হেয়ার প্যাক নিলে কিন্তু চুল ওঠা বন্ধ হয়, চুল সিল্ক হয়, আগা ফাটা দূর হয়, তারপরে হচ্ছে নতুনভাবে চুল গজায়, মানে অনেক রকম উপকার হয়। তো এটা নেওয়ার নিয়ম হচ্ছে পানির মধ্যে গোলায় এই পরিমাণ মতো হেয়ার প্যাক দিতে হয়, গুঁড়া দিতে হয়, আর তেল, নারকেলের তেল দিতে হয়, দিয়ে পানিতে গুলিয়ে 5 মিনিট রাখতে হয়। তারপরে ঘন হয়ে গেলে সেটা মাথায় নিয়ে 20 মিনিট বা 40 মিনিটের মতন রাখতে হয়, তারপর শ্যাম্পু করে গোসল করে ফেলতে হয়। তো অনেক উপকার, এই জন্য কাজটা করি। তো কেউ নিতে ইচ্ছে করলে ইনবক্স করবেন। আমার কিন্তু ভিডিও ছাড়ার পরে এগুলো সব অর্ডারে আসছে, আমি কিন্তু ভিডিও ছাড়ছি পেজে, তো এগুলো আবার হচ্ছে বানিয়ে দিয়ে দেবো। এই যে মিশানো হয়ে গেছে, এখন প্যাকেটগুলো করে নেবো। তো নওশিনের আব্বু আজকে বাসায় নাই, ও হচ্ছে প্যাকেটগুলো করার পরে সিল দিয়ে দেয়, তো আমাকেই করতে হবে। তো যে আপুটা আমাকে মাস্ক পরে এই কাজটা করতে বলছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপুটা কিন্তু আসলে ভালো উপদেশ দিচ্ছে আমাকে, তো এই জন্য আমি মাস্ক পরেই নিছি। এটা বানাতে কিন্তু আমার অনেক কষ্টই হয়, অনেক রকম উপকরণ দিতে হয়, কিছু কিনে নিয়ে আসতে হয়, কিছু গুঁড়া করি। আবার এই যে দেখেন মানে ফ্যান দিতে পারি না, অনেক কষ্ট করে বানাতে হয় গরমের মধ্যে। মাপটা এখন এই কাপটা হয়ে গেছে, কাপ দিয়ে আমি মাপ দিই যে কয় কাপ দিলাম। আর এই হেয়ার প্যাক থেকে কিন্তু 4 বার মতো নেওয়া যায়। আর এটা হচ্ছে সপ্তাহে একবার নিতে হয়। তারপরে চুল যদি প্রথম থেকে একটু খারাপ থাকে তো সপ্তাহে একবার, তারপরে আস্তে আস্তে একটু দেখা যায় যে 10 দিন পর একবার করে নিতে হয়। কিন্তু অনেক রকম উপকার।
এর মধ্যে নওশিনের আব্বু বাইরে থেকে চলে আসলো। আমি ভাবছি নওশিনের আব্বু বাইরে থেকে আসলে মনে হয় প্যাকেটগুলো করে দিবে, তো জিজ্ঞাসা করাতে বললো না আমি পারবো না, করে দিল না।
তুমি কি প্যাকেটগুলো করে দিবা?
তো আমি যখন প্যাকেটগুলো করতেছি তখন কিন্তু আমার ভুল হচ্ছে, কারণ এই কাজটা ওই করে, ওই মুড়ি আটকানোর কাজটা ওই করে, ওই ভালো পারে, পয়েন্ট কত দিতে হয়, হিট সেও পারে। তো পরে ডাক দিয়ে বললাম যে হচ্ছে না, ও ঠিকঠাক করে দিয়ে গেল। তো এখন যেগুলো ঠিকঠাক করে কেটে নিচ্ছি, নেওয়ার পর মনোগ্রাম বসাবো। এই তো এটা হচ্ছে আমার হেমি হেয়ার প্যাক, হচ্ছে হেয়ার প্যাকের নাম। তো মনোগ্রামগুলো বসায় দিচ্ছি। আর এই হেয়ার প্যাকটা কিন্তু সত্যি অনেক ভালো, কেউ নিতে ইচ্ছে হলে ইনবক্স করবেন। আমি অনেক দিন ধরে এই হেয়ার প্যাকটা হচ্ছে সেল করি।
তো আমি নেওয়াতে জিনিসটা ভালো বুঝতে পেরেই আমি হচ্ছে এই কাজটা করি। হেয়ার প্যাকের ভিডিও একটা শেয়ার করা হয়েছে আপনাদের সঙ্গে। ভিডিও ছাড়ার পরে কিন্তু এগুলো অর্ডারই আসছে আমার। আর এই প্যাকেটগুলো কমপ্লিট করার পর বাসায় এসে নিয়ে যাবে। যে আপুটা আমাকে অর্ডার দিছে সে আপু এর আগেও নিছে, ভালো লাগছে, এই জন্য আবার অর্ডার দিছে। আর আপুটা বাসায় এসেই নিয়ে যাবে প্রোডাক্টগুলো। আমার 20 প্যাকেটের মতো অর্ডারই আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।